1981 সালের একটা ঘটনা। আমি একবার একটা মশারে ধাক্কা মারিয়া ড্রেনের মধ্যে ফেলাই দিছি। এরপরে মশাটার পাও ডানা ভেঙে যা। আমার এই অপরাধের কারণে আমার 7 দিনের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে। আরেকটা
হাই রকিরে দেখছস?
হ্যাঁ, দেখছি তো, ওই যে ওদিকে খেত বাস্তা।
ওই রকি না, KGF শহরের রকি।
জায়গার দিকে।
আরে রকি, তুই ইনু তোরা খুঁজতে বলছিলাম, পেরাশান হয়ে গেছি। KGF শহর থেকে আমার একটা সোনার কথা চুরি করে এনে দিবি। এটা যদি এনে দেওয়ার ব্যবস্থা, তাহলে কুচ্চা মুরগির ডিম দিয়া পাউলেট খামু।
আমি কুচ্চা মুরগি ডিম দিয়া আমলেট মামলেট খাই না। আমার এই যে দোকান থেকে আছে একটা কাবলি বুট কিনা দেয়, আর তখন যদি একটা আকিজ বিড়ি খায়, আকিজ বিড়ি দে, আকিজ বিড়ি খাইয়া প্যারাটা কমায়। আমার দোকানতে যদি চারটা কাবলি বুট কিনা দিতি, সাবাই সাবাই দাঁতের টাহাটি ছাড়াইতাম।
ধন টন নাই, তুই আমার কাজটা করে দেশ, তোর ঘরে এক প্যাকেট আমি মহবিরি দিল।
আচ্ছা, যা কাজটা করে দে তো। আমার বাড়ির এক প্যাকেট আকিজ বিড়ি ফাটাই দিবি।
আহ।
আজকে আপনাদেরকে দেখাবো KGF শহরের রকিকে। চলে আসেন। এই বেজর, আপনি সেই রকি নাকি যে আপনার নাম শুনেই পেটের মধ্যে আজ্ঞা দেয়, মুতা দেয়, আপনি সেই রকি নাকি? ইতিহাসটা বলেন, আমাদের সাদা বাংলা চ্যানেলে সম্প্রচার করবো, বলেন।
হ্যাঁ, আমি ওই রকি। আইনে তাহলে শুনুন, 1981 সালের একটা ঘটনা। আমি একবার একটা মশারে ধাক্কা মারিয়া ড্রেনের মধ্যে ফেলাই দিছি। এরপরে মশাটার পাও ডানা ভেঙে যা। আমার এই অপরাধের কারণে আমার 7 দিনের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে। আরেকটা ঘটনা এনে শুনাইতেছি। একবার এক দুরাহাপরে আমি মার্ডার করছি, কিন্তু ওই দুরাহাপটারে মার্ডার করার পরে দুরাহাফের মামাতো ভাই রাসেল ড্রাইভার আমার মামলা করছে। ওই মামলা করার কারণে আমি 1 মাস কারাদণ্ডের মধ্যে দণ্ডিত আছিলাম। পরে ওই দুরাহাফটারে মার্ডার করার পরে তার মামাতো ভাই রাসেল ড্রাইভার আমার নামে মামলা করছে। আর এই অপরাধের কারণে আমি 6 মাস কারাদণ্ডের মধ্যে দণ্ডিত আছিলাম। আরেকবার আরেকটা ঘটনা, এক কুত্তারে আমি কিডন্যাপ করছিলাম। পরে কিডন্যাপ করে লইতেছি, পরে গেহালার মধ্যে গেউ গেউ করে আমার হাতের মধ্যে খামসা মারছে। হাতের মধ্যে খামসা মারার পর মরে আমার 15টা এপিএস লাগাইছি, কিন্তু আমি আমার হতাশা হইয়া এই কুত্তাটারে আমি খুঁজতাছি, কিন্তু কোন জায়গার মধ্যে কুত্তাটা খুঁজে পাইতেছি না। আইনারা আইসুন, ভালোই হয়েছে, আমি খুশি হয়েছি। আইনা করে সেদা ভাঙ্গা চ্যানেলের মধ্যে আমার এই কুত্তাটারে বিষয় যাওনের অনেক কি করে দিবা, একটা ব্যবস্থা করে দিবা।
আচ্ছা।
আইনা করে সেদা ভাঙ্গার চ্যানেলে কি কুত্তাটা বিষয় বাই করে হবো?
হ্যাঁ, বাইক দেবো।
আচ্ছা, তাহলে আমার আইনারা কুত্তাটা বাই করে এনে দেবা।
আরো মারা টারা করবেন নাকি?
ধুরু মিয়া, কি আর ক্যাস ক্যাস মেসেজ করতেছ? এত ক্যাস ক্যাস করো গেলে আমার অনেক খিদা লাগছে। এত প্রশ্ন দেওয়ার উত্তর নাই। আমি ওখানে বাড়ি গিয়ে ভাত খাবো, আমার অনেক খিদা লাগছে।
আজকে আপনারা শুনলেন KGF রকির সম্পর্কে আমাদের সেদা ভাঙ্গা চ্যানেলের উপস্থাপনা করা হবে।
এই, একজনকে খাস করতে হবে, কে পারবে?
রকি। বাস রকি, বাস রকি, রকি, রকি।
এই রকি, একজনকে খাস করতে হবে, আর যদি তুই কাজটা করতে পারস পুরা বোম্বাই তোর।
কাজটা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।